পরীক্ষার্থী শূন্য টিআরটিসি বাস ত্রিপুরা স্টেট অপারেটিভ ব্যাংকের পরীক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার জন্য আসামে যাওয়ার কথা ছিল আজ টিআরটিসি থেকে কিন্তু আসামের ঘটনায় পরীক্ষার্থীরা ভয়ে কেউ এলো না বাস স্ট্যান্ডে বাস যাওয়ার কথা রয়েছে স্যার কি কারণে বাসটা যাবে স্যার বাসটা যাবে ত্রিপুরা স্টেট একটা অনলাইন পরীক্ষা আছে পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে স্যার এটা কবে যাবে স্যার আজকে তিন তারিখ তিন তারিখ আটটায় বানাবে বন্ধ ওখান থেকে স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাবে আর কোন পর্যন্ত তো এখনো একজনও আসেনি তো করেনি তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা দমনগর থেকে উঠে সারাতিপুরায় যারা আছে কপারিটি ব্যাংকের থেকে তো জানা যাবে জানিয়ে দেওয়া হয়েছে তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে তারা তাদেরকে নিয়ে যাবো এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো আমরা আটটায় রানা দেবো তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি আমরা যাবো না স্যার এখনও পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পিছনে কি কোনো কারণ রয়েছে স্যার কারণ রয়েছে ট্রেন লাইন বন্ধ হয়তো একটা গাড়ি ট্রেন হয়েছে মনোবল ভেঙে গেছে নাকি এসব বলতে পারি না কিন্তু তো যাওয়ার কথা স্যার আর কবে নাগাদ আপনারা ফিরছেন স্যার আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষাটা শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটারও রানা